হ্যালো গাইজ, চলে আসলাম আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আমি দেখাবো যে ট্রেন্ডিং ওয়ালপেপার, যেটাতে তোমরা খুব সহজে তোমাদের মোবাইলে যে কোনো ট্রেন্ডিং ওয়ালপেপার যুক্ত করতে পারবে। তো যারা নতুন ভিডিও দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমরা নতুন মূল ভিডিওতে চলে যাই। এই জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে জানো এই সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে গিয়ে ক্লিক করবে লাইভ এবং অ্যান্ড ট্রেন্ডিং ওয়ালপেপার। তো এরপর ক্লিক করবে একটু, তো দেখবে যে এই অ্যাপসগুলো এসেছে। এর থেকে প্রথম অ্যাপসে ক্লিক করবে, দেখা যাচ্ছে ব্ল্যাক ওয়ালপেপার এইচডি লাইভ। তো এটাতে ইনস্টল ইনস্টল অপশনে ক্লিক করবে। ক্লিক করলে কিছুক্ষণ লোডিং হবে এবং ইনস্টল হবে। তো অপেক্ষা করো সবাই। তো ইনস্টলিং হচ্ছে। ইনস্টলিং হওয়ার পর সরাসরি আমরা ওপেন অপশনে ক্লিক করব। তো এতে আমাদের সরাসরি অ্যাপসে নিয়ে যাবে। তো অ্যাপসে অপশন ক্লিক করার পরে যে ব্ল্যাক ওয়ালপেপার যে এরকম লোগো দেখতেছ, এটা দেখলে বুঝতে পারবে যে এটা অ্যাপস। তো ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা আছে আমরা সবাই ইংলিশে ক্লিক করবো। তো তারপর লাইভ ক্লথ আছে, অ্যানিমেশন আছে, তোমরা যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারবে আর কি। তো একটা অ্যাডস আসবে, তো ক্রস অপশনে ক্লিক করবে সবাই। এবার আমার মূল যে অ্যাপসের যে মূল কাজ আছে সেখানে চলে আসলাম। তো এর নোটিফিকেশন অন করে দেবে। তো দেখতে পাচ্ছ এ বর্তমানে যে প্রচলিত এগুলো কিন্তু ট্রেন্ডিং এ চলছে। তো তোমরা এই যে এরকম আছে, এগুলো হলো এনিমি মতো একটা কি, তো সেট আপ করতে পারবে তোমরা বিভিন্ন। আর এই যে এটা টাইগার, এটাও কিন্তু বর্তমানে অনেক মানে জনপ্রিয় আর কি, ট্রেন্ডিং এ চলছে। তো অ্যাডস আসবে, কিছু করার দরকার নেই। তো এটা ক্লিক করার পর আমরা অ্যাপ্লাই টু একটা অপশন আসবে, অ্যাপ্লাই টু অপশনে ক্লিক করব। তুমি লক স্ক্রিনে দিবা না হোম স্ক্রিনে দিবা বা নাকি উভয়ই দিবা সেটা ক্লিক করো। আমি আপাতত হোম স্ক্রিনে দেখাচ্ছি। তো এরপরে অ্যাপ্লাই একটা অপশন আসবে, অ্যাপ্লাই অপশন আসতে পারবে, সেখানে ক্লিক করবে সবাই। এটা এরকম অ্যাপস থেকে বেরিয়ে আসবে, কিন্তু আমার এখানে আসছে না, হয়তো আমার এখানে কোনো মানে নেট প্রবলেম বা এরকম। তোমাদের ফোনে কিন্তু অবশ্যই আসবে আর কি। আমার এখানে একটু সমস্যার কারণে হচ্ছে না। তো হবে, তোমরা অবশ্যই চেষ্টা করবে, এটা এটা হবে অবশ্যই। তো আমরা আরেকটা দেখি, তো এখান থেকে বেরিয়ে আমার যেহেতু হচ্ছে না, তো আমরা বের হই এখান থেকে। এরপর আবার মূল ভিডিওতে। তো যে এটা কিন্তু আছে যে are you sure এরকম একটা লেখা আসছে আর কি, লাইভ ওয়ালপেপার তোমাদের প্লে স্টোর নিয়ে যাচ্ছে, কিন্তু এটা কোনো সমস্যা হবে না আর কি। তো এই যে আমার কিন্তু চলে আসছে, ওইটা আসলে নেটজনিত কারণে হয়তো প্রবলেম, কিন্তু তোমাদের অবশ্যই আসবে, তো এটা চেষ্টা করবে।
তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।